আমরা তিস্তা নদীর মানুষ, অভাবী এলাকার মানুষ। এখানে আমাদের টেস্ট করাচ্ছে, অনেক ওষুধ দিচ্ছে, যার কারণে আমাদের অনেক উপকার হচ্ছে।
এখানে তো বন্যা কবলিত এলাকা, এটা হচ্ছে এখানে সেই রকম কোনো ট্রিটমেন্ট হয় নাই এর আগে এরকম। আজকে আসছে, সবাই দেখতেছে, অনেক ভালো লাগলো আর কি।
আমাদের এখানে মানে গ্রাম এলাকা, নদী, যাতে চিকিৎসা দেওয়াটা ভালো হয় সেজন্য অনেক ভালোই লাগলো। আবার হাত পা ঝিমঝিম করে, এই জন্য এখান থেকে ক্যালসিয়াম ট্যাবলেট দিল, আবার ভিটামিন দিছে, সে সব মিলে ভালোই লাগলো।
আমাদের আজকে যে প্রোগ্রামটা, এটা হতদরিদ্র এবং তিস্তার যে আমাদের সকলেই জানে যে তিস্তার একটা অভাবী এলাকা, এখানে চর এলাকার লোকরা যারা মেডিকেলে ভালো চিকিৎসার জন্য যেতে পারে না এবং এখানকার বাচ্চাদের যারা ভালো চিকিৎসা হয় না, আমরা এই হতদরিদ্র মানুষদের পাশে এসে দাঁড়িয়েছি তাদের আমরা চিকিৎসা ব্যবস্থা করার জন্য। তা আমরা মহিপুরে এসেছি তিস্তা নদীর ভাঙ্গনে যারা এই কয়েকদিন আগে জানেন আপনারা সকলেই যে এখানে অনেক বড় ধরনের একটা বন্যা হয়েছে। আমরা এই বন্যা কবলিত মানুষদেরকে, যারা গর্ভবতী মা এবং শিশুদেরকে আমরা সুচিকিৎসা দেওয়ার একটা প্রোগ্রাম নিয়েছি। এখানে আমরা মেডিসিন দিচ্ছি, আলট্রাসোনোগ্রাম করতেছি এবং তার সাথে অনেক বড় বড় ডাক্তারকে নিয়ে এসেছি এবং এনারা যদি কোনো রকম বড় ধরনের প্রবলেম হয় আমরা রংপুর মেডিকেলে আমাদের রোটারি ক্লাবের মাধ্যমে আমরা তাদেরকে রংপুরে অ্যাডমিশন করার ব্যবস্থা করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।